এই নিরামিষ রোলটা দেখো আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। সরস্বতী পুজোয় অনেকে নিরামিষ খায়, তখন কিন্তু অনেকেরই বাড়িতে লোকজন আসে, তখন কিন্তু নিরামিষ রোল তোমরা বানিয়ে বন্ধুদেরকে বা আত্মীয় স্বজনকে দিতে পারো, তাহলে কিন্তু আড্ডাটা পুরো জমে যাবে। যে নিরামিষ রোলটা কিভাবে বানাবে আমি সেই পদ্ধতি তোমাদের দেখিয়ে দেবো যে নিরামিষ রোলটা তোমরা কিভাবে বানাবে। একবার যদি এই নিরামিষ রোল খেয়ে থাকো তাহলে বুঝবে যে নিরামিষ রোলটা কত সুন্দর খেতে লাগে। আর কোনো অনুষ্ঠানে, বিয়েবাড়ি, এই অনুষ্ঠানে, তারপরে তোমরা হয়তো নিরামিষ দিনে যে নিরামিষ খাও যারা, তারা কিন্তু এই রোলটা খেতেই পারো। তাহলে চলো আমি এই নিরামিষ রোলটা তোমাদের বানিয়ে দেখাই। এখানে দেখো বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিই। এখানে দেখো বন্ধুরা, আমি নিরামিষ রোলের জন্যে যে আমরা মানে আমি এখানে নিরামিষ রোলের জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে কড়াই দেখো বাটার দিয়ে দিয়েছি, আর আমি গ্যাসটা কিন্তু কমিয়েই দিয়েছি, কেননা তাহলে চট করে পুড়ে যাবে বাটারটা। এর মধ্যে কিন্তু আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে দেখো বন্ধুরা, আমি ক্যাপসিকাম, গাজর আর এখানে দিয়েছি বাঁধাকপি। তোমরা কিন্তু এর মধ্যে যদি আরও সবজি অ্যাড করতে চাও করতে পারো। এখানে দেখো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এক চামচে সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এক চামচে টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদের দেখাতে ভুলে গেছি আমি। এখানে দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরটা একেবারে তৈরি হয়ে গেছে। আর এখানে তোমরা যদি চাও চাট মশলাটা দিতে পারো, বা ম্যাগির মশলা যদি চাও যে ম্যাগির মশলা খাওয়া যাবে তাহলেও দিতে পারো। এখানে কিন্তু আমি আর কিছু দিইনি, আমার কিন্তু পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখ। এখানে দেখো বন্ধুরা, আমি যে নিরামিষ রোলটা বানাবো তার জন্য পুরটা রেডি করে নিয়েছি। আর ডিম ছাড়া কিন্তু রোল কি করে তোমরা বানাবে আমি সেই পদ্ধতিও দেখিয়ে দিচ্ছি, যে ডিমের মতনই তোমরা রোলটা কিন্তু বানিয়ে নিতে পারবে। তাহলে চলো আমি কি কি নিচ্ছি উপকরণ তোমাদের দেখাই। ডিমের পরিবর্তে এইটা তোমরা দেবে। এখানে দেখো আমি কিন্তু বেসন নিয়ে নিয়েছি, আমি এই বেসন 3 হাতা দিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি 3 হাতা বেসন দিয়ে দিয়েছি আর দিয়ে দেব 1 হাতা ময়দা।
এখানে দেখো এক হাতা ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা, আমি জোয়ান নিয়ে নিয়েছি, এই জোয়ানটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, একটু গরম মশলা নিয়ে নিয়েছি আমি এটা এর সাথে। এখানে দেখো বন্ধুরা, আমি একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এ দেখো বেকিং সোডা, বেকিং পাউডার বা বেকিং খাবার সোডা দিলে হবে না, এটা কিন্তু বেকিং পাউডারই দিতে হবে। আমি দেখো দেখিয়ে দিচ্ছি কইটুকু নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি দেখো এরকমভাবে ব্যাটারটা গুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এরকমভাবে দেখতেই পাচ্ছ, এরকম আঙুল দিয়ে দাগ কাটলে দাগ হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পেলে কীরকমভাবে আমি ব্যাটারটা তৈরি করেছি। আর এটা কিন্তু ভালো করে ফেটে নেবে তোমরা, যাতে এরকম মানে দেখতে পাচ্ছ গেঁজা গেঁজা মতো হয়েছে এরকম। আমি এইরকমভাবে একটু ফেটিয়ে নিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি ময়দাটা মেখে নিয়েছি, মেখে আর লেচি কেটে নিয়েছি। আর ময়দা তো সবাই মাখতে পারো, যেরকম পরোটা বানায় ওরকমই ময়দাটা মাখবে। একটু চিনি, একটু নুন আর একটু তেল দিয়ে ময়ন দিয়ে নেবে। তারপরে একটু জল দিয়ে একটু যেরকম নর্মাল ময়দা মাখে পরোটা বা লুচি করার জন্যে, সেই রকমই ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি বেলে তারপরে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি বেলে নিয়েছি এরকমভাবে, দেখতে পাচ্ছ। এইরকমভাবে আমি সবগুলো বেলে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখা। এখানে দেখো বন্ধুরা, আমি তিনটে পরোটা বেলে নিয়েছি আর এখানে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। আমি পরোটাগুলো শিকে নেব, শিকে নিয়ে তারপরে দেখাচ্ছি। পরোটাটা দেখো এরকমভাবে ভালো করে শিকে নিয়েছি, নিয়ে এবারে আমি তেলে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি কিন্তু তেলে ভেজে নিচ্ছি পরোটাটা। এইভাবেই সবগুলো আমি পরোটাগুলো ভেজে তুলে নেব। এখানে দেখো বন্ধুরা, পরোটাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে সব ভেজে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমি পরোটাটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওটা ভালো করে ফেটে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, গ্যাসটা কিন্তু একদম আমি লো মিডিয়ামে করে রেখেছি। আর এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এইবারে দেখো বন্ধুরা, এরকমভাবে চাটু ধরে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, যেমনি আর কি ডিমটা করে ওরকমই করে নিচ্ছি।
এখানে দেখো বন্ধুরা, কিন্তু ডিমের মতনই একদম হয়ে গেছে। এইবার এই পরোটাটা এর ওপর দিয়ে আমি দিয়ে দিয়ে চেপে দেব। এখানে দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু এই সাইডটা ভেজে নিয়েছি। এবার এই পাশটা উল্টিয়ে দেখাচ্ছি কত সহজেই উঠে গেছে। আর দেখতে পাচ্ছ ডিমের থেকে কিন্তু কম না, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখো একবার। তাহলে এইভাবেই আমি ভেজে নিচ্ছি। তোমাদের আর একটা ভালোর জন্য আমি আর একবারও দেখিয়ে দিচ্ছি ভালো করে বোঝানোর জন্য। এখানে দেখো বন্ধুরা, আমি আর একবার তেল দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা, যতবার কিন্তু ব্যাটারটা দেবে ততবার এরকম নেড়ে দেবে আর এক হাতা করে দিয়ে নেবে। এক হাতা তোমরা যেরকম পারবে আর একটু নিয়ে নেবে, না হলে এবারে দেখো এরকম সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরিয়ে নেবে। দেখতে পাচ্ছ ডিমের মতনই হয়ে গেছে। এখানে দেখো ডিম যেরকম এক সাইড হয়ে গেলে আমরা দিয়ে দিই, আমরা কিন্তু সেইভাবেই পরোটাটাও ডিম মানে যে ব্যাটারটা করেছিলাম সেটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খুন্তি দিয়ে এরকমভাবে চেপে দেবে যাতে ভালোভাবে আটকিয়ে যায়। দেখতে পাচ্ছ এরকমভাবে আমি চেপে নিলাম। আর যখনই করবে কিন্তু গ্যাসটা লো মিডিয়ামে দিয়ে কিন্তু ব্যাটারটা দিয়ে তারপর ঘোরাতে হবে। তারপর তোমরা যদি মনে করো একটু জোরে দিয়ে দেবে। এখানে দেখো কত সহজেই ও উল্টিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরো কিন্তু ডিমের মতনই লাগছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। তাহলে এইভাবেই আর একটাও আমি ভেজে নিচ্ছি, নিয়ে তারপর এখানে দেখো বন্ধুরা, আমি তিনটে পরোটা ভেজে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ডিমের থেকে কম লাগছে না, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিমেরই মতন লাগছে নিরামিষ রোলটা। এরকমভাবে তোমরা বানিয়ে নেবে। আমি তাহলে একটা রোল বানিয়ে দেখাচ্ছি, দেখো। এখানে দেখো বন্ধুরা, আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যদি কেউ কাঁচা খেতে চাও ক্যাপসিকাম, গাজর এইগুলো দিয়ে তোমরা করতে পারো, তাহলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ, শসা কুচিটা দিয়ে দেবে, দিয়ে নিলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাঁচাটা খেলে বন্ধুরা গ্যাসটা বেশি হবে, আমি ওই কারণে এই জন্যে কিন্তু এই সবজিটা ভেজে নিয়েছি। এর ওপর দিয়ে দেখো বন্ধুরা, আমি একটু শসা কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি একটু গন্ধরাজ লেবু নিয়েছি, আমি গন্ধরাজ লেবুটা চিপে দিচ্ছি। তোমরা এমনি লেবুও দিতে পারো। তো বন্ধুরা অল্প একটু করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দেবে, দিলে খেতে ভালো হবে। এখানে দেখো আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, যে যেরাম খাবে সেরাম মাপে দিয়ে নেবে তোমরা। এখানে দেখো বন্ধুরা, আমি পুরটা কিন্তু একদম সাইডে দিয়েছি যাতে মুড়তে সুবিধা হয়। দেখতে পাচ্ছ দেখো এরকমভাবে আমি মুড়ে নিচ্ছি।
দেখতে পেলে কত সুন্দর মোড়া হয়ে গেল। আর এইখানে একটা রোল পেপার দেখো আমি দিয়ে দিচ্ছি। ওই রোল পেপারটা দিয়ে আমি ভালো করে মুড়ে নেব। দেখো এখানে দেখতে পেলে বন্ধুরা নিরামিষ রোল কেরমভাবে বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়ে তারপর এখানে দেখতে পেলে বন্ধুরা কত সহজেই নিরামিষ রোল বানানো যায়। তাহলে তোমরা উপোস করো বা সরস্বতী পুজোর দিন তোমরা কি রোল খাবে না? যারা উপোস করো তারা কিন্তু মানে মাছ মাংস খেতে চাও না, তারা কিন্তু এইরকমভাবে নিরামিষ রোল খেতে খেতে আড্ডাটা ভালোই জমে যাবে। যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।